Brain grow academy channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে পাঁচ ঘন্টা ধরে পড়ার পরেও মনে কিছুই থাকছে না? পরের দিন সকালে বই খুলে দেখো, সব কিছু মাথা ফাঁকা। তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, কারণ এখানে আমি বলবো এমন দশটা বৈজ্ঞানিক স্টাডি হ্যাক্স, যেগুলো ব্যবহার করলে তুমি দশ মিনিটে শেখা জিনিস দশ দিন পর্যন্ত মনে রাখতে পারবে। Let's unlock the science behind memory retention.
পড়া মনে রাখার বিষয়টা শুধু মাথার শক্তির না ভাই, এটা একেবারে ব্রেইনের প্যাটার্ন নিয়ে খেলা। চলো, এখন দেখি বিজ্ঞানীরা কিভাবে প্রমাণ করেছেন মস্তিষ্কে তথ্য কতক্ষণ থাকে আর কিভাবে সেটা চিরস্থায়ী করা যায়।
Tip one, the spacing effect. পড়ো, কিন্তু বিরতি দিয়ে। তুমি যদি একদিনে পাঁচ ঘন্টা পড়ো আর অন্য কেউ পাঁচ দিনে প্রতিদিন এক ঘন্টা করে পড়ে, তাহলে কি বেশি মনে রাখবে জানো? দ্বিতীয় জন। কারণ এটা স্পেসিং এফেক্ট। বিরতি দিয়ে পড়লে মস্তিষ্ককে সময় দেওয়া হয় তথ্যগুলোকে লং টার্ম মেমোরিতে পাঠানোর জন্য। সায়েন্টিফিক ফ্যাক্ট: মনোবিজ্ঞানী হারমান এবিংহাউস দেখিয়েছিলেন, যদি তুমি চব্বিশ ঘন্টার মধ্যে একবার রিভাইজ করো, তবে তোমার স্মৃতি সত্তর শতাংশ পর্যন্ত স্থায়ী হয়।
Tip two, active recall. বই বন্ধ করে নিজেকে জিজ্ঞাসা করো। পড়া শেষ করে বই বন্ধ করো এবং নিজেকেই প্রশ্ন করো, এই টপিকটা আসলে কি বলেছিলাম? এই ছোট্ট অভ্যেসটাকে বলে অ্যাক্টিভ রিকল। এটা ব্রেনকে বারবার মেমোরি থেকে তথ্য টেনে আনা শেখায়, ফলে মনে অনেক বেশি স্থায়ী হয়। Remember, reading doesn't create memory, recalling does. Tip three, Pomodoro technique. পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট বিরতি। একটানা দুই ঘন্টা পড়লে ব্রেন ক্লান্ত হয়ে যায়, তখনই মনোযোগ হারিয়ে ফেলো। বিজ্ঞানীরা বলেন, পঁচিশ মিনিট ফোকাস প্লাস পাঁচ মিনিট ব্রেক, এই চক্রটা পমোডোরো মানলে প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়। চারটা পমোডোরো শেষ হলে বড় একটা বিরতি নাও। তুমি বুঝতেই পারবে, আগের তুলনায় কম সময়েও বেশি মনে রাখতে পারছ।
Tip four, visualization memory. চোখে দেখা মনে থাকে। যখন কোনো কঠিন বিষয় মুখস্থ করছো, তখন চোখ বন্ধ করে একটা ছবি বানাও। যেমন যদি ফিজিক্সে গ্র্যাভিটি পড়ো, ভাবো একটা আপেল পড়ে যাচ্ছে। এই ভিজুয়াল মস্তিষ্কের ইমেজ মেমোরি সক্রিয় করে। রিসার্চ বলছে, people remember sixty five percent more when they visualize while learning. Tip five, Feynman technique. শেখাও, বুঝে যাও। বিখ্যাত বিজ্ঞানী রিচার্ড ফাইনম্যান বলেছিলেন, "If you can't explain it simply, you don't understand it well enough." তাই যখন পড়ো, মনে মনে ধরে নাও তুমি কারোকে শেখাচ্ছ। এই টিচিং মাইন্ডসেট তোমার ব্রেনকে মজবুতভাবে তথ্য সংরক্ষণে সাহায্য করে।
Tip six, interleaving practice. একঘেয়ে পড়া বন্ধ করো। একদিনে শুধু ম্যাথ বা শুধু কেমিস্ট্রি নয়, একটু ম্যাথ, একটু হিস্ট্রি, একটু ইংলিশ মিক্স করে পড়ো। এতে ব্রেন কনফিউশন থেকে শেখে কনটেক্সট সুইচিং। এই টেকনিককে বলে ইন্টারলিভিং। এটা লং টার্ম রিটেনশনে দারুণ কাজ করে। Tip seven, sleep before exam. রাত জেগে নয়, ঘুমিয়ে নাও। রাত জেগে পড়লে টেম্পোরারি মনে থাকে, কিন্তু ঘুমের সময় ব্রেইন ইনফরমেশন কনসলিডেট করে। তাই ঘুম হল ন্যাচারাল রিভিশন টাইম। তাই এক্সামের আগের রাতে ভালো ঘুম তোমাকে দ্বিগুণ শার্প বানায়।
Tip eight, teach yourself out loud. উচ্চস্বরে বলো। পড়ার সময় মুচড়ে চুপচাপ মুখে বলো না। উচ্চস্বরে বললে অডিটরি মেমোরি কাজ করে। তুমি নিজের কণ্ঠে যা বলো, সেটা ব্রেন দুভাবে রেকর্ড করে: দেখা, ভিজুয়াল, প্লাস শোনা, অডিও। রেজাল্ট, মেমোরি বুস্ট চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। টিপ নাইন, মাইন্ড ম্যাপিং। শব্দ নয়, ছবিতে বোঝো। বড় বড় প্যারাগ্রাফ মুখস্থ করার চেষ্টা না করে একটা চিত্র বানাও, অ্যারোজ, কালার্স, বক্সেস দিয়ে। এই মাইন্ড ম্যাপ ব্রেইনের ন্যাচারাল থিঙ্কিং প্যাটার্ন অনুসারে তৈরি। এতে তথ্য একে অপরের সাথে সংযুক্ত হয়ে যায়।
টিপ দশ, রেপিটেশন প্লাস রিওয়ার্ড সিস্টেম। যখন একটা টপিক ঠিকমতো মনে রাখতে পারো, নিজেকে ছোট একটা পুরস্কার দাও, যেমন একটা কফি, পাঁচ মিনিট গান শোনা। এই রিওয়ার্ড লুপ ব্রেনকে ডোপামাইন দেয়, ফলে সে পরের বার পড়ার সময় আরও আগ্রহী হয়।
ভাই, pora Mone rakhar technic শুধু বইয়ের নয়, এটা এক ধরনের মানসিক খেলা। তুমি যদি নিজের ব্রেইনকে বুঝে কাজ করো, তাহলে পড়া কখনোই কঠিন লাগবে না। আজ থেকে প্রতিদিন এই দশটা টেকনিকের মধ্যে একটা করে প্রয়োগ করো। তুমি দেখবে তোমার শেখার গতি অন্যদের চেয়ে দ্বিগুণ হয়ে গেছে। রিমেম্বার ওয়ান থিং, স্মার্ট পড়া মানেই বেশি পড়া নয়। স্মার্ট পড়া মানে যেটা পড়ছ সেটা চিরদিন মনে রাখা। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্টে দিও ভাই। আর আরও এমন বৈজ্ঞানিক স্টাডি টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।